তোমাদের উপর এমন নেতার আসবে যারা জুলুম করবে তো নবী শাসন বলেননি যে অস্ত্র নিয়ে বেরিয়ে যাও হ্যাঁ আর দুই দিকে মুসলিম মুসলিম মুসলিমকে কোন কর মুসলিম নিধন করো বরং ফাঁস ধৈর্য ধারণ করো সবর করো হাত্তাতাল কাউনি আলাল হাউজ কতদিন সবর করতে হবে হাত্তাতাল কাউনি আলাল হাউজ হাউজে হাউজে কাউসার আসা পর্যন্ত হাসরের মাঠ পর্যন্ত এই নয় যে চার পাঁচ বছর হ্যাঁ একটা টার্ম সবর করো তারপরে দেখা যাবে ওদেরকে দেখবো না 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 এসব বলেননি বলেছেন সবর কর ধৈর্য ধান হাততাল হাত তাতাল খাওয়া নেওয়ার আসা পর্যন্ত সারা জীবন সবর করতে হবে কেন জুল অত্যাচার হয়নি অমাইয়া দেন বললে সাহাবাই কেরমদের জুল অত্যাচার হয়নি হাসান হোসেনের সাথে অবিচার হয়নি রদি আল্লাহ তালান অন্যান্য আর সাহাবাই আবদুল্লাহ জুল অত্যাচার হয়নি হাজ ইউসুফ এসে মক্কা আক্রমণ করেনি তো জুলমের ইতিহাস তো খুব প্রাচীন ইতিহাস যুগে যুগে জুল হয়েছে আল্লাহর বলে হেফাজত করুন কাবিল যখন হাবিলকে কে মারতে চাইলো তখন কি হাবিল বলেছিল আমিও তোকে মারবো তুই মারবি আমি মারবো না বলেছেন যে লাইন বা না দিয়ে তুমি যদি আমাকে ফোন করতে এগিয়ে আসো আমি কিন্তু আমার হাত বাড়াবো না আমি তোমার দিকে হাত উঠাবো না তোমাকে আমি মারবো না রব আমি আল্লাহকে ভয় করি তুমি জলম করবে সেদিন আমিও জলম করবো তুমি সীমা লঙ্ঘন করছো আমিও সীমা লঙ্ঘন করবো না না তাহলে সমাধান খুব সহজ আল্লাহ হেফাজত করুন জি